আজকে দেখো মনে হচ্ছে কি আমার বিয়ে, কিন্তু না, সেটা একদমই না। তো বিয়ে হলে তো অবশ্যই তোমরা আগে জানতেই পারবে। আজকে হচ্ছে আমার উপর একটা বৃদ্ধি লুক করা হবে। তো আমি যার কাছে পার্টি মেকআপ করেছিলাম কদিন আগে, আমার দিদির বিয়ে ছিল, তো সেই কারণে সেই দিদির কাছে সেজেছিলাম, তো পার্টি মেকআপ করেছি। সেই দিদিই আজকে আমাকে একটা বৃদ্ধি লুক করাবে। তো স্টুডেন্ট আছে, তো তাদের ক্লাস করায়, তো সেই প্র্যাকটিস ওয়ার্ক হবে আর কি। তো যাই হোক, আমি দেখো সকাল সকাল আমাদের পাড়ায় বাড়ির দিদির যেহেতু, তো সেই কারণে দেখো আমি সকাল সকাল স্নানটা করে নিয়েছি। ও বলেছিল আমাদের 8:30 9টার মধ্যে যেতে আমাকে, তো আমি আগে পৌঁছেছিলাম। তো দেখো আর যেরকম ছিলাম ওই একটা নর্মাল কুর্তি পরেই চলে গেলাম। আর আমাকে শাড়ি ব্লাউজ নিয়ে যেতে বলেছিল, আমি শাড়িটা নিয়ে গেছি, দুটো শাড়ি নিলাম, দেখতেই পারছো ওর যেটা ভালো লাগবে সেটাও পরাবে। তো যাই হোক, মেকআপে বসে গেছে আর ও স্টুডেন্টকে ভালো করে বোঝাচ্ছিল, মানে ওই দিদিও করেছে আর স্টুডেন্টটা ছিল ও কিছুটা করেছে, মানে দুজন মিলে মেকআপটা কমপ্লিট করেছে। আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের সাথে ফুল লুকটা তো ভিডিও শেষে গিয়ে শেয়ার করব, দেখতেই পারবে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এখন সাজতে বসে গেছি আর সাজ প্রায় অনেকটা হয়ে এসছে। আর সেই মুহূর্তে কারেন্টটা চলে গেছে ওদের বাড়িতে, তো খুবই সমস্যা, ঘরের মধ্যে তো প্রচুর গরম, মেকআপটা মানে নষ্ট হয়ে যাবে ঘেমে গেলে। সেই কারণে আমি অবশ্য বেশি একটা ঘামি না, তো অসুবিধা নেই, কিন্তু তাও কারেন্ট অফ ছিল, তাও সে একটু তো ঘামবই। তো সেই কারণে ও বললো যে তাহলে বাইরে গিয়ে চল বসি, বাইরে গিয়েও মেকআপটা পরে ফিনিশিংটা করলো। তো তারপর দেখো একদম পুরো ফুল রেডি হয়ে চলে যাচ্ছি আমরা হচ্ছে যেখানে ফটোশ্যুট তুলবো। তো আমাদের স্কুল মাঠ আছে একটা প্রাইমারি স্কুল, যেখানে আমরা মানে আমাদের মানে অনন্তপুরের গ্রামের স্কুল যেটা প্রাইমারি স্কুল ওদের বাড়ির পাশেই, তো সেই স্কুলে যাচ্ছিলাম। তো সবাই ওই স্কুলেই পড়াশোনা করেছি আমরা। তো স্কুলের তো ক্লাস হচ্ছিলো, স্কুল মাঠে ঢুকিনি, ওই ঢালাই রাস্তা ছিল একটা স্কুলে ঢোকার, ওখানেই ফটো তুলেছিলাম। তো এখনও লাইভ করছে, লাইভে ওর মানে লাইভে দেখাচ্ছে আমার পুরো ফুল লুকটা। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর এখানে দেখো একটা দাদা ফটোগুলো তুলে দিয়েছে, তো ফটোগুলোও খুব সুন্দর উঠেছে। আমার তো সাজটা খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। কিন্তু বেশ সুন্দর নিউডের মধ্যে করেছে। তো যাই হোক, আর যেই হেয়ারটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু ফলস, কারণ আমার চুল দেহের যেহেতু ছোট ছোট ক্রিম্পিং করেছিল, তো সেই কারণে ওটা করার পর তোমার চুল এমনিই ছোট হয়ে যাবে, সেই কারণে ও ফলস হেয়ারটা লাগিয়েছিল। তো যাই হোক, দেখো ফুল লুকটা ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর শুধু শাড়ি ব্লাউজ এইগুলোই আমি হচ্ছে গিয়ে নিয়ে গেছিলাম, আর বাকি যা যা ছিল সমস্তটা ও দিয়েছে মেকআপের, যা যা মানে ওই গয়নাগাটি যেগুলো দেখছো সেগুলোও সমস্তটা ও দিয়েছিল। তো যাই হোক, দেখো আমার সাজটা কেমন হয়েছে, বারবার বলছি অবশ্যই কমেন্ট করবে। আর এই প্রথম আমি হচ্ছে গিয়ে কোনো লুক ক্রিয়েট করলাম। আর আগে তো পার্টি মেকআপ করেছিলাম এমনি, সেটা ফটোশ্যুট করে নিয়ে তারপর বাড়িতে চলে গেছিলাম।
তো আমি বাড়িতে চলে এসেছি ওদের বাড়ির থেকে। এসে দেখো এই চুলের অবস্থা, মনে হচ্ছে এখনই আমি শ্যাম্পু করে ফেলি, কিন্তু এখন আর করবো না। দেখি যদি রাত সন্ধ্যাবেলা স্নান করি তাহলে শ্যাম্পু করে নেবো, আর না হলে কালকে। তো যাই হোক, মেকআপটাও তুলে ফেলেছি। এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। চোখ দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে কীরকম। আমি নারকেল তেল দিয়েই মেকআপটা ওঠালাম, তো চোখ জ্বলছে ভীষণ। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, যতক্ষণ পারবো কন্টিনিউ করব। এখনকার মতন বাই। এখন একটু রেস্ট নেবো, নিয়ে খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়ে গেছে খুব।
এরপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা, শরীরটা খুবই খারাপ লাগছিল, বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম বলে আর ভিডিওটা সেরকম কিছু করারও ছিল না। তো যাই হোক, ভিডিওটা এডিট করে পোস্ট করে দিলাম। অবশ্যই কমেন্ট করো কেমন হয়েছে, ভালো লাগলে লাইক করে দেবো।